দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির বকুলতলা এপি স্কুলে পঠন পাঠনে ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়াতে নেওয়া হয়েছে অভিনব উদ্যোগ। বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলিতে বেঞ্চগুলিকে সাজানো হয়েছে একেবারে নতুনভাবে। আগের মতো সারিবদ্ধভাবে বেঞ্চ বসানো আর নেই, তার বদলে প্রতিটি শ্রেণীকক্ষে বেঞ্চগুলোকে সাজানো হয়েছে গোলাকার আকারে। ফলে আর থাকছে না কোনো প্রথম বেঞ্চ বা শেষ বেঞ্চের ধারণা। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, আগে প্রথম বেঞ্চে বসা আর শেষ বেঞ্চে বসা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক প্রভাব পড়তো। কেউ ভাবতো সে ফার্স্ট বেঞ্চার, আবার কেউ থাকতো লাস্ট বেঞ্চার হিসেবে। এবার আর সেই পার্থক্য থাকছে না, সবাই সমানভাবে ক্লাসে অংশ নিতে পারবে, মনোযোগও বাড়বে। শিক্ষক শিক্ষিকাদের দাবি, এই উদ্যোগে প্রত্যেক ছাত্রছাত্রী একে অপরের মুখোমুখি বসবে, যা তাদের আত্মবিশ্বাস ও যোগাযোগের দক্ষতাও বাড়াবে। এই অভিনব ব্যবস্থায় দারুণ খুশি পড়ুয়ারাও। তাদের কথায়, এখন আর কেউ বলবে না আমি লাস্ট বেঞ্চে বসি, সবাই একসঙ্গে পড়াশোনা করছি, ভালো লাগছে।
অনেক ভালো লাগছে এই সিস্টেমটা। ক্লাসরুম করার সময় মেয়েদের দিকে অনেক বেঞ্চ থাকতো, আবার ছেলেদের দিকে অনেক বেঞ্চ থাকতো। তখন আমাদের হুড়োহুড়ি করে বসতে হতো, আবার বেঞ্চ পড়ে যেত, তখন বসতে অসুবিধা হতো, আবার বোর্ড দেখতেও অসুবিধা হতো। কিন্তু এখন সেই অসুবিধাগুলো আর হয় না।
আগে কী হতো, মানে দু সারির লাইন থাক দু সারিতে বেঞ্চ থাকতো, একটা সারিতে ছেলেরা বসতো আর একটা সারিতে মেয়েরা বসতো। তাতে কী হতো, কেউ পিছনে বসতো, কেউ সামনে বসতো। যারা সামনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা খুব ভালোভাবেই দেখতে পেত, কিন্তু যারা পিছনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা অনেক দূর থেকে হয়তো স্পষ্টভাবে দেখতে পেত না। কিন্তু এখন ইউ আকৃতির এই শেপটা দেওয়ার কারণে সবাই ব্ল্যাকবোর্ডটাকে সমানভাবে দেখতে পায় এবং আমরাও তাদেরকে সমানভাবে পড়াতে পারি।
এডুকেশন সায়েন্স বলছে শিক্ষার্থীদের বসার ধরন, তাদের আচরণ, আত্মবিশ্বাস এবং শেখার একটা মানসিকতা আলাদাভাবে একটা তৈরি হয়। কিন্তু এই সাধারণ মানে মানে প্রথাগতভাবে ওরা যে সামনে বসে, আবার কেউ যে পিছনে বসে, এর ফলে কি হয়, সামনের শিক্ষার্থীরা একটু মনোযোগ বেশি পায় আর পিছনের যারা তারা একটু উপেক্ষিত হয় বলে মনে হয়। তো এখন তো আর সেটা নেই, সামন পিছন বেঞ্চ বা ব্যাক বেঞ্চ যেটা বলছি নেই, সবাই সার্কেল করে বসছে, একে অপরের সঙ্গে গ্রুপ ডিসকাশন করছে, মত বিনিময় করছে, এক পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা জন্মাচ্ছে।